ভাই কি খাবেন?
মাংস কত?
মুরগির মাংস $10, গরুর মাংস $12, খাসির মাংস $15, গরুর বট $15।
$15 মানে তো 2000 টাকা। মাছ কত?
কই মাছ $10, রুই মাছ হচ্ছে $12।
$12 মানে তো 1500 টাকা।
ভাই কোনটা দিব?
খুব একটা বেলা হয় নাই তো, তেমন ক্ষুধা লাগে নাই। একটা সিঙ্গারা দেন।
এই আপা, একটা সিঙ্গারা দেন তো। কি হলো? আপনার তো কেউ আইলো না, আর কতক্ষণ টেবিলটা আটকায় রাখবেন?
বাবা, আমার ছেলে আয়সাই বিল দেবে।
এসব কথা অনেক শুনছি, তাড়াতাড়ি বিলটা দেন আর যান। বিল দেন।
এ ভাই এদিকে আসেন।
আইতেছি। জি, আর কিছু লাগবে?
ওনার কি হয়েছে?
আর ভাই কইেন না, খাইছে খায় কয় টাকা নাই, কয় ফলায় বিল দিব। এসব বং ধরছে, মনে করছে এমনি যাইতে গা পারবো।
ওনার বিল কত হয়েছে?
$16। আরে এর কাছে টাকা আছে, বাটপারি শুরু করছে।
ওনার কাছে টাকা থাকলে আপনার এত অপমান সে সহ্য করতো না। শোনেন ভাই, খাবারের জন্য মিথ্যা বলা, ভং ধরা দোষের কিছু না। এই নেন বিল রাখেন আর ওনারে যাইতে দেন।
আপনি বিল দিবেন? আপনি নিজেই তো দাম হই না ভাত না খেয়ে সিঙ্গারা খাইতেছেন।
আমারে নিয়ে আপনার ভাবতে হবে না, দেয়ার মালিক ওই আল্লাহ, ওনাকে যেতে দেন, যান।
পাগলও দেখছি।
কি মিয়া, টাকার জন্যে নিজে খাও না, অথচ অচেনা লোকের বিল দাও।
বাংলাদেশি যে আমরা এমনই। সিঙ্গারা খাবেন নাকি?
রাখো তোমার সিঙ্গারা, তোমাকে আমার ভালো করে জানা আছে, যত সব বাটপার।
এটা খুবই একটা। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শরীর ভালো আঙ্কেল?
আমার শরীরের খবর নিতে তো তুমি আসো নাই, কি জন্যে আসছো তাই বলো।
এই
তবে হ্যাঁ, টাকা টুকা ধার দিতে পারবো না, তুমি বাঙালিদের লেনদেন খুব খারাপ, যত সব।
আপনার সমস্যাটা কি? আপনার মাথায় কোনো সিট ঠিট আছে নাকি?
হয়তো আসল কথা কইলে লোকে পাগল বলে। হ্যাঁ, কি জন্য আসছো তাই বলো।
আসছিলাম একটা তথ্য জানতে, কিন্তু এখন আর আপনার সাথে কথা বলার কোনো মুড নাই। আর একটা অনুরোধ করি আঙ্কেল, আর কখনো কোনোদিন আমার সামনে আমার দেশ নিয়া, আমার দেশের মানুষ নিয়া কোনো আজে বাজে কথা বলবেন না। তাইলে কিন্তু আমি ভুলে যাবো যে আপনি আমার মুরব্বী আর আপনি কোন দেশে আছেন। খালি বকর বকর।
ও, খাদিজা বেগমরে চিনি কিনা তাই জানতে আসছিলা?
খাদিজা বেগমের কথা আপনি জানেন কিভাবে?
আরে ওই আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনও বোধহয় জানে তুমি খাদিজা বেগমরে খুঁজতাছো। যারে পাও তারে ধইরা জিগাও, খাদিজা বেগমরে চিনেন নাকি?
তা চেনে নিন আমি কাউকে? বয়স 60-65 হবে।
না, চিনি না। কে খাদিজা বেগম কে?
সেটা জানি না, আপনার কি দরকার?
হ্যাঁ, কি আজব ব্যাপার।
ভালোবাসতে বাসতে ভালোবাসতে।